এই নফসের কন্ট্রোল করতে হবে। নফস, মানুষের মধ্যে নফস আছে, নফস আমি কোরআন শরীফের মধ্যে পাইছি চারটা আয়াত আসছে, চারটা সূরার মধ্যে আল্লাহ নফসের ব্যাপারে বলছে। এই ব্যাখ্যা করলে এক রাত্রি সারা রাত্রি যাবে না। তো সংক্ষেপে বলতেছি, নফসে বলে নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে নফসে মুতমাইন্না। বলেন নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা। শেষ শেষ নফস হইল মুলহেমা, মুলহেমা। তো নফসে আম্মারা এখানে সবসময় এখানে শয়তান বাস করে। আল্লাহ রসুল বলছে যে আদমের মধ্যে শয়তান বাস করে, এই শয়তান আবার দূর করতে হবে, দূর করতে হবে। বাইজিদ বুস্তামি উনি বলছে যে আমার শয়তান আমার কথা শুনতো না, আমার নফস আমার কথা শুনতো না, আমাকে চালাইতো, নফস আমাকে চালাইতো। আমি বহু চেষ্টা করতে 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 আমার পীর মোর্শেদ হযরত জাফর সাদেকের ফয়েজ নিয়ে যখন আমি নফসের ঘাড়ে ধরলাম, নফসের ঘাড়ে ধইরা চেষ্টা করা শুরু করলাম, একদিন দেখি নফস আমার কাছে পরাজিত হয়ে গেছে, নফস আমার অধীনে চলে গেছে। এতদিন নফস আমাকে চালাইছে, এখন নফসকে আমি যা বলি সেটাই শোনে, সেটাই শোনে। এখন আর গুনাহ করে না, পাপ করে না, নফস এখন ভালো হয়ে গেছে। তো নফসকে ভালো করতে চান, তো যখন আপনার নফস আম্মারাকে চিনবেন, তখন নফসের লাওয়ামার মধ্যে আপনি ঢুকে যেতে পারবেন। নফসের লাওয়ামা একটা চেম্বার, একটা ঘর, নফসে আম্মার একটা ঘর। এই ঘরের দরজা যখন পার হয়ে যাইতে পারবেন, তখন আপনি বিপদ মুক্ত হয়ে গেলেন। লাওয়ামাতে গেলে লাওয়ামা আপনাকে সাহায্য করবে, সাহায্য করবে, করতে করতে নফসে মুতমাইন্নার মধ্যে নিয়ে যাবে। নফসে মুতমাইন্না যখন চলে যাবেন, তখন আরো সহজ, আরো সহজ হয়ে যাবে। এখন পুরাই বিপদ মুক্ত হয়ে যায়। বলে যে এই মানুষটা লাইফ সাপোর্টে ছিল, এখন তো সে ভালো হয়ে গেছে, বলে না? এতদিন আপনি বিপদে আছেন, মরণের পথে আছেন, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, এখন নফসে মুতমাইন, এখন নফসে মুলহামার মধ্যে ধাক্কা দিয়ে আপনাকে পৌঁছায় দিবে, আল্লাহর সাথে মিলাই দিবে, মিলাই দিবে। তখন আপনি মমিন হয়ে গেলেন, আপনি মুহসিন হয়ে গেলেন, আপনি আল্লাহ হয়ে গেলেন। এখন আর আপনার ইমানের কোনো ভয় থাকলো না। মৃত্যুর সময় জিকির করতে করতে নাচতে নাচতে আপনি বেহেশতে চলে যাবেন।